হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করবো সবাই ভীষণ ভালো আছেন। তো আমিও কিন্তু চলে এসেছি আরেকটি সুন্দর ব্লগ নিয়ে। তো আর বেশি কথা না বাড়িয়ে আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। এখন বাজে সকাল 9টা। তো আজকে কিন্তু একটা স্পেশাল ডে। তো স্পেশাল ডেতে একটা ম্যাজিক হতে চলেছে। তো সেটা কি, সেটা দেখার জন্য কিন্তু পুরো ব্লগটা দেখতে হবে। তো চলো ফ্রেন্ডস, আমি ঘুম থেকে উঠেই ফার্স্টে চলে গেছিলাম গাছ দেখতে, কারণ ছুটির দিনে ফার্স্ট আমি এটাই করি। ঘুম থেকে তাড়াতাড়ি করে আগে এই গাছ দেখার একটা কারণ থাকে, কারণ আমি ঘুম থেকে উঠে দেখি কটা ফুল হয়েছে, গাছগুলোর কি অবস্থা। তো কাল রাতে দেখছিলাম অনেকগুলো বিড়াল মারামারি করছিল। এত জায়গা থাকতে বিড়ালগুলো এই গাছগুলোর সামনে এসে মারামারি করে আর টবগুলো এরকম অবস্থা করে। দেখো একবার টবগুলো কি করেছে, ফেলে ছেড়ে একাকার। তো ফ্রেন্ডস, এখন আমি আর এগুলোতে হাত দেবো না, কারণ এগুলো সব মার দায়িত্ব। রোজ তো তাড়াতাড়ি করে অফিস চলে যাই আর সেই সন্ধ্যাবেলা আসি, তো এদিকটা আর আসাই হয় না। একমাত্র ছুটির দিনে আমি এই দিকটা আসতে পারি, গাছে কটা ফুল হয়েছে, গাছগুলোর কি অবস্থা সেগুলো আমি দেখতে পারি। তো এখানে কিন্তু বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছে না, কারণ আজকে কিন্তু বাইরে ভীষণ গরম পড়েছিল। তো বেশিক্ষণ আর দাঁড়াবো না, তাড়াতাড়ি করে ঘরে চলে যাব। তো দেখো এখানে কি সুন্দর এক থোকা বেলি ফুল হয়েছে। বেলি ফুলগুলো দেখতে যেরকম সুন্দর, তার কিন্তু গন্ধটাও খুব সুন্দর। তো চলো ফ্রেন্ডস, তাড়াতাড়ি করে ঘরে ঢুকে যাই। তো ফ্রেন্ডস, আজকে কিন্তু এমনিতেই দেরি করে উঠেছি, তার উপর অনেকটা বেলা হয়ে গেছে, খুব খিদেও পেয়ে গেছে। তো আমি সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি করে দেখি মা কিন্তু টিফিন করছে। তো যেহেতু আজকে একটা স্পেশাল ডে, তাই সকালবেলা আমি কিন্তু ছুটির দিনে বেসিক্যালি ভাতই খাই। যদিও সকালবেলা ছুটির দিন বলে নয়, আমি রোজই ভাত খাই সকালবেলা, কিন্তু আজকে কিন্তু ভাত নয়। ওই যে বললাম আজকে স্পেশাল ডে, তো আজকে সকাল থেকে খাবারগুলো একটু স্পেশাল স্পেশাল। তো যাই হোক, সকালবেলা আমি চলে গেছিলাম খেয়ে দিয়ে ছাদে। তো ছাদে জলের বোতল নিয়ে আমি কোথায় যাচ্ছি, তো কারণ হচ্ছে ছাদে কিন্তু কাজ হচ্ছে। কি কাজ? এই খাটটার কাজ হচ্ছে। এই খাটটা হচ্ছে প্রায় 40 বছরের পুরনো। তো এটা হচ্ছে আমার দাদু বা দিদার বিয়ের খাট। তো এই খাটটা আমার মাকে দিয়ে দিয়েছে। তো কেন দিয়েছে সেটা আমি তোমাদেরকে এবার বলি। তো আমরা মা আর আমি যে খাটটা, মানে আমি ছোটবেলা থেকে যে খাটটায় ঘুমাই, সেই খাটটা একটা সিঙ্গেল খাট, মানে ওখানে একজনই শুতে পারবে। তো ওখানে তাও আমি আমার মা প্রায় 28-29 বছর ধরে ওই খাটটাতেই ঘুমিয়েছিলাম। খুবই কষ্ট হতো এত বছর। তো যাই হোক, এই কষ্টের অবসান এখন হতে চলেছে। তো এই খাটটা এখন পালিশ করে এই কাকু পুরো একদম ঝাঁ চকচকে করে দিয়েছে, মনেই হচ্ছে না এটা 40 বছরের পুরনো খাট। তো ফ্রেন্ডস, অনেকটা জিনিস দেখে, এটা হলো এই যে ভূতেদের দোলনা। তো রাত্রিবেলা মনে হয় এখানে দোলনাটা কেন রয়েছে আমি জানি না, ভূতরা আসে দোল খায় আবার চলে যায়। তো যাই হোক, যেটা বলছিলাম, তো ফ্রেন্ডস, এই যে কাকুটা কিন্তু খাটটাকে এত সুন্দর করে দিয়েছে যে কেউ যদি বলে যে এটা নতুন খাট আজকে বানানো হয়েছে, কেউ বুঝতেই পারবে না যে এটা 40 বছর হয়ে গেছে এই খাটটা। তো যাই হোক ফ্রেন্ডস, এই খাটটা কিন্তু এখন পালিশ করে আমাদের ঘরে এখন নতুন করে আমরা এখন এটা ইউজ করব, আর ছোট খাটটা আমরা রেখে দেবো। তো হঠাৎ করে এটার কারণ সেটা আমরা পরে বলবো। তো যাই হোক, ছাদ থেকে চলে এসেছিলাম আমি নিচে। তো অনেকদিন মুখে না কিছু মাখা হয় না, তাই ভাবলাম ট্যান পড়ে গেছে, তাই একটু আমি ট্যান প্যাক মেখে নিচ্ছিলাম। আজকে স্পেশাল ডে, তাই আজকে সব কিছু একটু স্পেশাল স্পেশাল। তো ফ্রেন্ডস, সমস্ত কাজ করে উঠতে কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 3টে বেজে গেছে। তো এখন আমি তাড়াতাড়ি করে স্নান টান করে চলে গেছিলাম পুজোর ঘরে। তো আজকে ভালো করে সুন্দর করে সব ঠাকুরকে মালা পরিয়ে সুন্দর করে পুজো দিয়েছিলাম আমি। তো তারপরে আমি দেখে নিচ্ছিলাম সব অ্যাঙ্গেল দিয়ে আমার পুরো মুখের ট্যানটা রিমুভ হয়ে গেছে কিনা। তো যাই হোক ফ্রেন্ডস, তো একবার তো কখনো রিমুভ হয় না। তো এবার তোমাদের একটা স্পেশাল জিনিস দেখাই, সেটা হলো এই যে দুপুরের লাঞ্চ। তো এটা কিন্তু পুরোটা আমার মা আয়োজন করেছে, আর এখানে সমস্ত খাবার কিন্তু আমার ফেভারিট। তো আজকে তো আমার থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছো, তো আজকে নিজেকে কেমন রানী রানী মনে হচ্ছে। আর রানী তখনই মনে হয় নিজেকে যেদিন যার বার্থডে থাকে। তো আজকে আমার বার্থডে, তাই দুপুরের লাঞ্চটা কিন্তু স্পেশাল ছিল। আমার মা প্রতিটা রান্না খুব সুন্দর করেছিল। এখানে ছিল 5 রকমের ভাজা, আর টমেটো দিয়ে কারি পাতা দিয়ে ডাল, রুই মাছের কালিয়া আর চাটনি। তো খাওয়া দাওয়া করে আমি চলে গেছিলাম ছাদে। ছাদে আমি ঘুরতে নয়, এক বালতি জামা কাপড় নিয়ে, কারণ জামা কাপড়গুলো ওপরে মেলতে এত গরম লাগছিল। তো ভাবলাম একটু ছাদ থেকে ঘুরেও আসি আর ছাদে জামা কাপড়গুলো মেলেও আসি। ছাদে আসার পর কিন্তু ফ্রেন্ডস অনেক ভালো লাগছিল, কারণ ছাদে এত হাওয়া দিচ্ছিল, খুবই ভালো লাগছিল। তো তারপরে ছাদ থেকে এসে আমি দুপুরে একটুখানি ঘুমিয়ে নিয়েছিলাম। ছুটির দিনে দুপুরবেলায় ভাত খেয়ে ঘুমানোর একটা আলাদা মজা আছে। তো ঘুম থেকে উঠে আমি রেডি হয়ে গেছিলাম। তো সেরকম কোথাও যাওয়ার কিন্তু বা কোথাও কেউ আসার কোনো প্ল্যান নেই, তো ঘরেই আমি থাকবো। কিন্তু ঘরে একটা ছোট্ট আয়োজন করা হয়েছে, সেটা হলো আমি বার্থডের দিন কেক কাটবো না, এটা তো কখনোই হয় না। তো কেক কাটবো, একটা ঘরে জামা পরে তো একটা বাজে লাগে না, তাই আমি সুন্দর করে হালকা ফুলকা একটু সেজে নিয়েছিলাম। তো আমার কিন্তু কেক চলে এসেছিলো। তো এই যে আমার বার্থডে কেক, তো বার্থডে কেকটা কিন্তু একটা নর্মাল ফ্রুট কেক, কারণ আমার ক্রিম দেওয়া কেক একদম পছন্দ হয় না, আমি একদম ওগুলো খাই না। তো তার জন্য আমার জন্য আনা হয়েছিল ফ্রুট কেক। তো তোমাদের কেকটা আমি পরে দেখাচ্ছি ভালো করে। তো সুন্দর করে আমার কেকটা কাটার পরে আমি মাকে খাইয়ে দিয়েছিলাম। তো এই ছিল আমার বার্থডে ইভিনিং। তো আমি কিন্তু বার্থডেটা খুব ভালো এনজয় করেছি। তো গিফট হিসেবে আমি কি পেয়েছি সেটা আমি তোমাদের ভিডিও শেষে দেখাচ্ছি। তো কেক কাটার পর আমি ফার্স্টে মাকে একটু কেকটা খাইয়ে দিয়েছিলাম।
তো মাও বলেছে কেকটা কিন্তু খুব সুন্দর। কেকটা কিন্তু বলে বানানো হয়েছে, আমার এক আন্টি স্টুডেন্ট এই কেক বানায়, ওকে বলে এই কেকটা আনানো হয়েছে, কারণ আমি কেকটা খেতে খুব ভালোবাসি। এটা আমি 25 ডিসেম্বরও খেয়েছিলাম, তো কেকটা আমার এত ভালো লেগেছিল, তো তার জন্য এই কেকটা আবার অর্ডার করা হয়েছিল যে আমি বার্থডেতে এই কেকটাই খাবো, আর তার জন্য এই কেকটা আনা হয়েছে। তো ফ্রেন্ডস দেখো, এইটা হচ্ছে কেকের ফটোটা, কিন্তু আমি কেটে ফেলেছি, কেটে মানে কাটার পরে ভিডিও করেছি, তার জন্য ওই জায়গাটা ওরকম কাটা দেখাচ্ছে। তো আমি ভুলে গেছিলাম ভিডিওটা করতে, তো তারপরে দেখালাম। তো সেরকম কিছু না, নর্মাল একটা ফ্রুট কেক, কেকটা কিন্তু খেতে ভীষণ টেস্টি ছিল। তো ফ্রেন্ডস এবার তোমাদের একটা ম্যাজিক দেখাই, যার জন্য পুরো ভিডিওটা করা। এটা দেখো, ফার্স্টে কিন্তু সকালবেলায় আমাদের নর্মাল যে সিঙ্গেল খাটটা সেটা কিন্তু ছিল। এবার ম্যাজিকটা দেখো, এবার কিন্তু চলে আসবে বড় খাটটা। তো দেখো, যেটা তোমাদের সকালবেলা দেখালাম, উপরে কাজ হচ্ছিল, এই কাজটা কিন্তু 7 দিন ধরে হচ্ছিল। তো আজকেই লাস্ট ডে ছিল, আজকে তো তোমার স্পেশাল ডে, তো খাটটা আমি আজকেই বলেছিলাম এই জন্য পাততে, যাতে আমার বার্থডে গিফট হিসাবে এটাই, কারণ দীর্ঘদিনের এই কষ্টটা আজকে থেকে মুক্তি, আমি একটা সুন্দর খাটে ঘুমাতে পারবো অনেকটা জায়গা নিয়ে, এটাই আমার একটা বিগ গিফট আমার বার্থডেতে। তো আমাদের ঘরেতে যদি কেউ আসতো, যদি মনে করতো থাকবে, কিন্তু কেউ থাকতে পারতো না, কারণ আমাদের ঘরে থাকার কোনো জায়গাই ছিল না। তো মানুষের সময়ের সাথে সাথে কষ্টের অবসান ঘটে, তো সেটা আমারও হয়েছে। তো ফার্স্টে কিন্তু এই যে খাটের স্ট্যান্ডগুলো, এগুলো বলছিল যিনি পালিশ করেছিলেন উনি বলছিল খুলে দেওয়ার জন্য, কিন্তু আমার কেন যায় না এই স্ট্যান্ডগুলো রাখতে খুব ভালো লাগছিল, তাই আমি এই খাটের এই স্ট্যান্ডগুলোকেও বলেছি পলিশ করে দিতে। তো ফ্রেন্ডস এখন কিন্তু এই খাটটার পুরনো খাট নেই, পুরো মনে হচ্ছে নতুন খাট। আর ফ্রেন্ডস সবচেয়ে বড় কথা হলো, এতদিন আমি নিজে শোয়ার জায়গা পেতাম না, আজ থেকে কিন্তু আমি আমার মুন্নিকে নিয়ে ঘুমাতে পারবো। তো এটা আমার বার্থডেতে ভীষণ একটা স্পেশাল গিফট। তো চলো ফ্রেন্ডস, ভিডিওটা কিন্তু আমি এখানে শেষ করছি। এই ছিল আমার বার্থডে ভিডিও আর আমার ম্যাজিক দেখানো। তো ফ্রেন্ডস আমার ভিডিওটা কেমন লাগলো তাড়াতাড়ি কমেন্ট করে জানাবে। ভালো লাগলে প্লিজ যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিন। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আর একটা ভিডিওতে। সবাই কিন্তু খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর হ্যাঁ, প্লিজ ভিডিওটা দেখলেই হবে না, একটা সাবস্ক্রাইব কিন্তু চাই। টাটা!